Instagram এর ইউজার নেম কিভাবে চেঞ্জ করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা যদি আপনাদের Instagram এর ইউজার নেমটিকে চেঞ্জ করতে চান তাহলে আপনারা কীভাবে সেই ইউজার নেমটিকে চেঞ্জ করবেন, তো সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাই আপনারা আজকের ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, স্কিপ না করেই একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন, তাহলেই আপনারা খুব সহজেই আপনাদের Instagram এর ইউজার নেমটিকে চেঞ্জ করতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এরপর আপনারা Instagram এর যেই আইডির ইউজার নেমটিকে চেঞ্জ করতে চান আগে সেই আইডিতে চলে যাবেন। ওকে, যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে, আপনারা নিচে যে আপনাদের লোগো আছে এই লোগোতে ক্লিক করবেন, মানে আপনার Instagram এর যে প্রোফাইল পিকচার সেখানে ক্লিক করবেন। ওকে, এরপর আপনারা উপর দিকে এরকম থ্রি লাইন দেখতে পাবেন, তো সেই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরেই আপনারা অ্যাকাউন্ট সেন্টার একটা অপশন পাবেন, তো আপনাদের এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে আপনারা প্রোফাইলস দেখতে পাবেন, তো আপনাদের সেই প্রোফাইলসে ক্লিক করতে হবে। ওকে, প্রোফাইলসে ক্লিক করার পর এখানে আপনাদের Instagram এর প্রোফাইলগুলো দেখতে পাবেন। তো যেই ইনস্টাগ্রাম প্রোফাইলের ইউজার নেমটিকে চেঞ্জ করতে চান সেই ইনস্টাগ্রাম প্রোফাইলের উপর ক্লিক করবেন। ওকে, তো আমি এই ইনস্টাগ্রাম প্রোফাইলের ইউজার নেমটিকে চেঞ্জ করবো, তো এটার উপর আমি ক্লিক করি। তো আপনাদেরও এভাবে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন, name, user name, profile picture, avatar. তো আমরা ইউজার নেম চেঞ্জ করবো, এর জন্য ইউজার নেম অপশনেতে ক্লিক করতে হবে। তো ইউজার নেমে ক্লিক করবেন। ওকে, ইউজার নেমে ক্লিক করার পর আপনাদের কারেন্ট যে ইউজার নেমটি সেটা এখানে শো হবে। এরপর ইউজার নেমটিকে চেঞ্জ করার জন্য আপনাদের জাস্ট এখানে ক্লিক করতে হবে। আপনারা এটাকে চাইলে ডিলিট করে দিতে পারেন এভাবে। ওকে, ডিলিট করে দেওয়ার পর যে ইউজার নেমটি দিতে চান তো সেই ইউজার নেমটি এখানে দিবেন। তো ইউজার নেমটি দেওয়ার পর যদি সেই ইউজার নেমটি অ্যাভেলেবেল থাকে তাহলে এরকম রাইট টিক শো হবে, আর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু এরকম রাইট টিক দেখাবে না, আনঅ্যাভেলেবেল দেখাবে, এরকম কিছু দেখাবে। তো আপনাদের এমন একটা ইউজার নেম দিতে হবে যেটা ইউনিক, যেটা Instagram এ নেই। ওকে, তাহলেই আপনাদের ইউজার নেমটির এরকম করে টিক আসবে। ওকে, এরপর নিচে ডান অপশন পাবেন, ডানে ক্লিক করবেন, তাহলে ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। তো আমি আপনাদের ডানে ক্লিক করে চেঞ্জ করে দেখাচ্ছি। তো আমি ডানে ক্লিক করবো, দেখবেন আমার ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমার যে ইউজার নেম সেটা চেঞ্জ হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে সেই ইউজার নেমটি শো হচ্ছে। তো ফ্রেন্ডস, এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের Instagram এর ইউজার নেমটিকে চেঞ্জ করতে পারবেন।